কালেকশনগুলো রানিং চলে, ওই কালেকশনগুলো আপনাদেরকে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আছে, একেবারে হিউজ পরিমাণ কালেকশন আছে, একেবারে 100% রংকশ গ্যারান্টি থাকবে। এগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আছে। নতুন উদ্যোগ, যারা নতুন ব্যবসা বিজনেস শুরু করতে চান, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, কম দামে। এটা হচ্ছে গিয়ে জামার ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, এসে নিজ হাতে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। যারা নতুন শুরু করতে যাচ্ছেন, আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাইকারি রানিং এবং কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট ডিজাইন এবং কি কোয়ালিটি ফুল ডিজাইন বাটিক, যারা এই কোয়ালিটিগুলো নেবেন, একটা ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নাই। সরাসরি মাদার হোলসেলার রেটে যারা পাইকারি রেট নিতে চান, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক কোয়ালিটি ফুল কালেকশন। অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন। ফুল 3 গজ করে জামা আছে। এই কাপড়ের মধ্যে বেস্ট একটা কালেকশন হচ্ছে কি এটা, একেবারে হিট হিট ডিজাইন থাকবে। ডিজাইনগুলো দেখেন হচ্ছে একটা ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কোয়ালিটি ফুল কালেকশন। এত পরিমাণ কালেকশন আছে, পুরোটা শোরুম ভর্তি কালেকশন। প্রতিটা ডিজাইন আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, এমনকি প্রতিটা কোয়ালিটির প্রাইস রেঞ্জ থাকবে একেবারে অফার প্রাইস। এটা হচ্ছে বেগুনির মধ্যে একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। ডিজাইনগুলো দেন, প্রাইস এবং কি রেঞ্জটা থাকবে অনেক কম দামে। কালেকশন অনেক কোয়ালিটিফুল একটা কালেকশন, একেবারে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে। সান প্যাটেলের মধ্যে এখন মার্কেট, পুরো মার্কেট ভাইরাল একটা ডিজাইন, একেবারে অফার প্রাইস। আপনাদের যার যেটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিশাল ফ্যাক্টরি থ্রি পিসের শোরুম। হ্যাঁ, এরকম শোরুমে ব্যবসায়ীরা যখন আসে তখন তাদের ব্যবসা করার আগ্রহটা বেড়ে যায়। আমার কাজ আপনাদের সাথে সবসময় প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে ভিডিওতে শেয়ার করা। আপনারা স্ক্রিনে এখন কি দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কত রকম থ্রি পিসের আইটেম স্টক করা আছে, বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, এই সমন্বয়ে এখানকার এই কালেকশনগুলো। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদের সাথে ব্যতিক্রম ধর্মী ভিডিও দেওয়ার চেষ্টা করি। এতে করে আমাদের দেশের ব্যবসায়ীরা কিন্তু আসলে এই ধরনের ভিডিও দেখে ব্যবসা করার জন্য আগ্রহ দেখায় এবং তারা বুঝতে পারে যে আসলে কত রকমের থ্রি পিস বাজারে আছে এবং কত ধরনের কালেকশনগুলো বাজারে স্টক আছে, যেগুলো নিয়ে তারা আসলে ব্যবসা করতে পারবে। অর্থাৎ ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো এরকম প্রস্তুতকারকের কাছে থাকে, সহজ হয় ব্যবসায়ীদের ব্যবসাটা শুরু করা। কেননা তাদের হাতে অপশন থাকে, ডিজাইন থাকে অনেক, তারা আসলে চুজ করতে সুবিধা হয়। তারা আসলে বুঝতে পারে যে আসলে বিভিন্ন রকম আইটেম নিলে হয়তো ব্যবসা করা যাবে, হয়তো কাস্টমারকে সহজে সন্তুষ্ট করা যাবে, কোনো না কোনো কালেকশন সেল করা যাবে যদি আমি বিভিন্ন রকম কালেকশনগুলো আমাদের দোকানে উঠাই। হ্যাঁ দর্শক, আমার কাজ সবসময় আপনাদের সাথে এরকম ভিডিওগুলো শেয়ার করা। বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের শোরুম, এখানে যে কত রকম থ্রি পিস আছে সেটা আপনারা সরাসরি না আসলে হয়তো বুঝতেই পারবেন না। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে আরও নতুন নতুন তথ্য জেনে নিতে পারবেন, আরও কালেকশনগুলো দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে নিয়ে এসেছিলাম বান্টি আদর্শ বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। কীভাবে আসবেন এরকম একটি বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের চলুন আপনাদেরকে একটু বলে দিই যে আসলে ঢাকা সিলেট মহাসড়কের পাশেই কিন্তু এই আয়েশা প্লাজা, আয়েশা প্লাজার তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা এরকম একটি বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের শোরুমের সন্ধান পেয়ে যাবেন। আমি সবসময় আপনাদেরকে অ্যাড্রেসটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক এবং আরেকটি ব্যাংক আছে, তার পাশেই কিন্তু আছে পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আপনারা সরাসরি আসলে দেখতে পাবেন তৃতীয় তলায় বিশাল বড় একটা ফ্যাক্টরি থ্রি পিসের শোরুম। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি তবে এখন শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। আগের চাইতে আরো বেশি কালেকশন আপনাদের শোরুমে,
জি, আমাদের শোরুমে এখন কিন্তু হচ্ছে গিয়া নারায়ণগঞ্জের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে কি আমাদের শোরুম। আর এত বড় শোরুম, আগে কিন্তু আমাদের শোরুমের মধ্যে কালেকশন ছিল কম, লক্ষ লক্ষ থ্রি পিস আছে, একেবারে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এত বড় শোরুম। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে,
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে কি Hasib perfect fashion world, Banti Bazar, 2500, Narayanganj. আমাদের শোরুমটা হচ্ছে গিয়া পূবালী ব্যাংকের অথবা ইউসিবি ব্যাংকের উপরে তিনতলার মধ্যে আমাদের শোরুমটা অবস্থিত আছে।
কি দিয়ে শুরু করতেছেন প্রথম?
তো আমাদের কাছে কিন্তু কালেকশনের কোনো কালেকশন কমতি নাই, তবে সর্বফার্স্ট হচ্ছে গিয়ে যেটা ভাইরাল ডিজাইন, আমি ওই কালেকশনটা দিয়েই কিন্তু সর্বফার্স্ট শুরু করতেছি। এটা হচ্ছে কি একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন গঙ্গা বুটিক্সের মধ্যে একেবারে হিউজ পরিমাণ কালেকশন আছে। ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এবং কি ওনার যে ডিজাইনগুলো আছে, ওনার ডিজাইনগুলো থাকছে অনেক সুন্দর সুন্দর ওনা, এবং কি ফ্রি সাইজের ওনা থাকছে। প্রতিটা কালেকশন থাকবে একেবারে ফ্রি সাইজের কালেকশন, এবং কি বাটিকের মধ্যে থাকবে একেবারে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা বাটিক আরি কাজের মধ্যে দেখতে চান অবশ্যই বাটিক আরি কাজের মধ্যে এই প্রোডাক্টগুলো দেখবেন। এটার প্রাইসটা কিন্তু থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস আছে। প্রতিটা কালেকশনের প্রাইস থাকবে একেবারে অফার প্রাইস। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই প্রতিটা ডিজাইনের একটা করে স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে কিন্তু ডিজাইন আছে, এগুলো সব এই প্রোডাক্টের ডিজাইন। বাটিক আরি কাজের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে গিয়া সিকোয়েন্সগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রতিটা কালেকশন থাকবে একেবারে হিউজ পরিমাণ কালেকশন। এটার দেখেন, এটা হচ্ছে বাটিকের মধ্যে আরো একটা কালেকশন। এটার প্রাইসটা থাকবে একেবারে অফার প্রাইস। প্রতিটা কালেকশনের প্রাইস থাকবে একেবারে অফার প্রাইস। কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর হচ্ছে কি আমাদের ওই সাইড হচ্ছে গিয়া জমজম সিকোয়েন্স। তো চলুন ওই কালেকশনগুলো দেখাই। এটা হচ্ছে গিয়া সিকোয়েন্সের মধ্যে একটা কালেকশন। এটার কালেকশনটা দেখেন অল ওভার সিকোয়েন্সের কালেকশন, একেবারে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। প্রতিটা কালেকশন থাকবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। কালার আছে প্রতিটা ডিজাইনের চারটা চারটা করে কালার। যারা বান্ডেল টু বান্ডেল এই প্রোডাক্টগুলো নিতে চান, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ম্যাজিক বলেন, যেটা পুরো বাংলাদেশ ভাইরাল ডিজাইন, ওই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই সাইডে দেখেন যারা ম্যাজিক বল অল ওভার কাজ করা যে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এই কালেকশনগুলো দেখবেন। এটার কালেকশনের মধ্যে কিন্তু একেবারে অফার প্রাইস থাকবে, এবং কি এটার যে সাইজ কোয়ালিটিটা থাকবে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং কি যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি আজকের ভিডিওটা একটু ধৈর্যশীল দেখবেন, কারণ আজকে আমাদের এক ভিডিওর মধ্যে সব রকমের আইটেম দেখানো হবে এবং কি আমাদের কারখানাটা সব আপনাদেরকে তুলে ধরা হবে। তবে এই সাইডে হচ্ছে গিয়ে দেখেন এই কালেকশনটা হচ্ছে কি আমাদের কাছে সান প্যাটেলের মধ্যে, সান প্যাটেলের মধ্যে এখন মার্কেট পুরো মার্কেট ভাইরাল একটা ডিজাইন এবং কি কালেকশনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রতিটা ডিজাইনের কালার আছে গিয়ে চারটা চারটা করে কালার, না সরি এটা হচ্ছে গিয়ে চারটা আছে, পাঁচটা কালারও আছে, মানে এক একটার পাঁচটা করে কালার চারটা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনগুলো দেন প্রাইস থাকবে মাত্র এটার 520 টাকা অফার প্রাইস থাকবে। প্রতিটা কালেকশনের মধ্যে ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন। যারা বান্ডেল টু বান্ডেল এই প্রোডাক্টগুলো নেবেন এবং কি হিউজ পরিমাণ কালেকশন যাদের লাগে দোকানের জন্য যাদের নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি প্রতিটা কালেকশনের ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে চন্ডির ভিতরে একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 520 টাকা অফার প্রাইস। এটার কালেকশনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক কোয়ালিটিফুল একটা কালেকশন। এটার মধ্যে কিন্তু ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। যাদের এই প্রোডাক্টগুলো লাগে অবশ্যই এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন যে ভাই আমার ওই ডিজাইনটা দেখেন। আর এই সাইডে হচ্ছে গিয়ে রাঙ্গুলি সুইচ কটন, রাঙ্গুলি সুইচ কটন যারা এই গ্রেডের প্রোডাক্ট নিতে চান এটার মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এবং কি মোস্ট বি ডিমান্ডিং যে কালেকশনগুলো প্রতিটা কালেকশন পাবেন অনেক কোয়ালিটিফুল কালেকশন, প্রাইস এবং কি রেঞ্জটা থাকবে অনেক কম দামে। এটা হচ্ছে একটা ডিজাইন, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইনের কোনো কমতি নেই, হিউজ পরিমাণ ডিজাইন আছে। প্রতিটা কালেকশনের মধ্যে কালার আছে গিয়ে তিনটা চারটা করে কালার আছে, কিন্তু আপনারা এই জায়গা থেকে ইচ্ছা স্বাধীন আপনাদের যেইটা ভালো লাগে আপনারা ওইটাই নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা এই কোয়ালিটিগুলো নেবেন অবশ্যই দেখবেন, এটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। এবং কি এগুলো এক পিস এক পিস করে নিতে পারবেন। এগুলো হচ্ছে গিয়া প্রতিটা কালেকশন জমজম সুইচ কটন, যেটা পুরো বাজার হিট ডিজাইন। এবং কি কালার কোয়ালিটিগুলো থাকবে, ওনার যে ডিজাইনগুলো আছে অনেক সুন্দর সুন্দর ওড়না। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এবং কি প্রিন্টগুলো দেখেন, আর ওনার যে ডিজাইন আছে অনেক সুন্দর ওড়না, ওড়নার যে সাইজ এবং কি সালোয়ারের যে সাইজগুলো আছে ফুল 5 হাত একটা ওড়না আছে, নামাজি একটা ওড়না থাকবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, মানে ওড়নাটা দেখেন ওড়নার সাইজটা থাকছে বিশাল একটা সাইজের ওড়না। আর এগুলো হচ্ছে গিয়ে জমজম সুইচ কটনের মধ্যে প্রতিটা ডিজাইন থাকছে জমজম সুইচ কটন। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন, এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, যার যেইটা ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে বেগুনি কালারের মধ্যে, জি ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আপনাদের অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই আপনাদের। হ্যাঁ,
আমি যদি ডিজাইন প্রতিটা ডিজাইন আপনারাই দেখেন এই জায়গায় কতটা ডিজাইন, আমার এই র্যাকের মধ্যে ডিজাইন আছে 100-র উপরে ডিজাইন। তবে আপনারা এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন যে আমার ওইটা দেখান, ওই ব্ল্যাকটা দেখান, ওই কালোটা দেখান, যেইটা ভালো লাগে আপনারা এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে বেগুনির মধ্যে একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এগুলোর মধ্যে কিন্তু একেবারে হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কোয়ালিটিফুল কালেকশন পাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই প্রতিটা ডিজাইনের স্ক্রিনশট নেবেন। এবং কি আমাদের শোরুমটা দেখেন এত পরিমাণ কালেকশন আছে, পুরোটা শোরুম ভর্তি কালেকশন, কোনো কালেকশনের কমতি নাই। এই সাইডে হচ্ছে কি রাঙ্গুলি সুইচ কটন, জমজমের যারা পেটির পেটি প্রোডাক্ট নিতে চান অবশ্যই এগুলো দেখবেন। এগুলো হচ্ছে মালহারের সুইচ কটন, মালহারের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কোয়ালিটিফুল ডিজাইন। এটা হচ্ছে গিয়ে সাদা বাহারের মধ্যে একটা ডিজাইন, মানে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। এগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। আপনি 5টা ডিজাইন থেকে 5 পিস আপনি স্যাম্পল নিতে পারবেন।
আচ্ছা,
আর ওনার যে ডিজাইনগুলো, ওনাগুলো থাকছে ফুল 5 হাত ওড়না, নামাজি ওড়না থাকবে প্রতিটা কালেকশন। আর এই সাইড হচ্ছে গিয়ে সুপার প্যাটেলের মধ্যে, সুপার প্যাটেলের এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এবং কি প্রতিটা কোয়ালিটির প্রাইস রেঞ্জ থাকবে একেবারে অফার প্রাইস। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন প্রতিটা কালেকশন থাকবে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে গিয়ে সুপার প্যাটেলের একটা ডিজাইন, এটার ডিজাইনটা দেখেন একেবারে ফ্রি সাইজের একটা ডিজাইন আছে, রং কস থাকবে ভাই 100% গ্যারান্টি।
রং কষে 100% গ্যারান্টি আপনারা দিতে পারেন।
আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারের ডিজাইনগুলো থাকবে একেবারে ফ্রি সাইজ, ফুল 2.5 গজ সালোয়ার আছে। এটার মধ্যে ডিজাইন আছে একটা, দুইটা, তিনটা। এই জায়গায় মাত্র স্যাম্পল হিসাবে তিনটা ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য এটা রেখে তোলা হয়েছে। তবে এটার মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে প্রায় 40টার উপরে ডিজাইন আছে। যেটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে গিয়ে জামাটা। এটা কিন্তু জামা সালোয়ার অ্যাডজাস্ট করা আছে। এটা হচ্ছে গিয়ে আপনার জামার ডিজাইনটা, জামাগুলো থাকবে ফুল 3 গজ করে জামা আছে, প্রতিটা কালেকশনের মধ্যে পাবেন ফুল 3 গজ করে জামা। আর এই সাইডে হচ্ছে কি আপনার ফাইন কটন, যারা এই ফাইন কটনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এইগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। দোকানের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটিও রাখতে হয় এবং কি নর্মাল কোয়ালিটি, তবে এটা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে একটা কালেকশন। এটা হচ্ছে গিয়ে জামার ডিজাইনটা, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারের ডিজাইনটা। সালোয়ারের ডিজাইনটা থাকছে একেবারে প্রিন্ট করা, অনেক সুন্দর। এগুলোর মধ্যে কালার আছে, এটি সব এই প্রোডাক্টের কালার। প্রতিটা কালেকশন থাকবে অনেক সুন্দর সুন্দর কালার এবং কি কোয়ালিটি ফুল কালার আছে। আর এই সাইড হচ্ছে গিয়ে মালহা প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের যে কালেকশনগুলো, মালহারের মধ্যে কিন্তু ডিজাইন থাকছে একেবারে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কি প্রাইস এবং কি রেঞ্জটা থাকবে অনেক কম দামে। তবে আমরা যদি প্রতিটা কালেকশন থেকে দুইটা করেও দেখাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তবে আমরা প্রতিটা কালেকশন থেকে এক পিস অথবা যে কালেকশনগুলো রানিং চলে ওই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মালহা ডিজিটাল, এই সাইডে হচ্ছে কি অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো হচ্ছে কি জমজমের মধ্যে ডিজাইন, জমজমের ডিজাইনগুলো এত পরিমাণ চলে, একেবারে ভাইরাল ডিজাইন এবং কি কোয়ালিটিফুল ডিজাইন জমজম। এটা হচ্ছে কি জমজম বি কালেকশনের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র 680 টাকায়, অফার প্রাইস থাকবে জমজমের ভিতরে। এটা হচ্ছে একটা ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে কি আরও একটা ডিজাইন, এত কোয়ালিটিফুল ডিজাইন, প্রাইস এবং কি রেঞ্জটা থাকবে অনেক কম দামে। এটা ডিজাইনগুলো দেখেন, প্রতিটা কালেকশনের মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। যারা নতুন উদ্যোগ, যারা নতুন ব্যবসা বিজনেস শুরু করতে চান, আপনি কিন্তু 5000 টাকা দিয়েই আপনি একটা বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা,
মানে আপনার নিজের খরচ এবং কি আপনি একটা ধরেন হচ্ছে কি একটা চাকরি করলো, আপনার মাসে বেতন কত, 15,000 20,000। তবে আপনি, আমরা আশা করি আপনার যদি বাজেট থাকে 10,000 15,000, আপনি যদি বিজনেস করতে পারেন, আপনি যদি ব্রেন খাটিয়ে বিজনেসটা করতে পারেন, আশা করি আপনি বিজনেস করে সাফল্য পাবেন, মানে সাফল্য পাবেন। প্রতিটা কালেকশন পাবেন অনেক সুন্দর এবং কি কোয়ালিটিফুল কালেকশন। এগুলো হচ্ছে পাকিজার মধ্যে, পাকিজার মধ্যে কিন্তু ভাই ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং কি প্রতিটা কালেকশন দেখেন, কালেকশনগুলো থাকবে অনেক কোয়ালিটিফুল কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে। আমি যদি সবগুলো ডিজাইন আজকে দেখাই ডিজাইন শেষ হবো না।
এত পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এগুলো হচ্ছে সুপার প্যাটেলের মধ্যে ডিজাইন, একেবারে কোয়ান্টিটি পরিমাণ যারা বেশি নেবেন, এক ডিজাইনের 100 পিস, 200 পিস, 500 পিস, এগুলো কিন্তু আপনার যেই কয় পিস ভালো লাগে আপনি ওই কয় পিসই নিতে পারবেন। এই সাইডে হচ্ছে গিয়ে পাকিজা অর্গেন্ডির মধ্যে ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। ওই জায়গা থেকে তো স্যাম্পল দেখাইলাম আমি এক পিস, এই জায়গা থেকে আমি আরও একটা ডিজাইন দেখাই। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কি কোয়ালিটি ফুল ডিজাইন, কালারগুলো থাকবে জি একেবারে 100% রংকশ গ্যারান্টি থাকবে।
মানে পুরাই ভাইরাল কালেকশন। হ্যাঁ,
প্রতিটা কালেকশনের মধ্যে থাকবে 100% রংকশ গ্যারান্টি। এটার মধ্যে ডিজাইন আছে এই সাইডে যে চার মানে পিলিয়ারের চারোটা সাইড দিয়ে এই পাকিজা মালের ডিজাইন। আর এই সাইডে হচ্ছে গিয়ে ফাইন কটন, যারা ফাইন কটনের মধ্যে প্রোডাক্ট নিতে চান দেখেন আমার সাথে কালেকশনগুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, কোয়ালিটিফুল কালেকশন পাবেন, প্রতিটা কালেকশন পাবেন অনেক কোয়ালিটিফুল। প্রাইসটা থাকবে গিয়ে মাত্র একেবারে অফার প্রাইস। অবশ্যই প্রতিটা কালেকশন থাকবে একেবারে হিট হিট ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে একটা ডিজাইন। জামার সাইজগুলো দেখেন, বহরগুলো দেখেন, একেবারে ফ্রি সাইজের জামা আছে। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারের সাইজগুলো একেবারে কোয়ান্টিটি পরিমাণ অনেক বেশি আছে। এগুলোর মধ্যে ডিজাইন হচ্ছে গিয়ে এটি সব এই প্রোডাক্টের ডিজাইন। ডিজাইনগুলো দেখেন একেবারে স্টকে ফ্রি সাইজের যে কালেকশনগুলো, কোয়ালিটি সম্পূর্ণ যে কোয়ালিটিগুলো, ওই কোয়ালিটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে হচ্ছে গিয়ে রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে, যারা রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এটা ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু গতকালকে রাত্রে মাত্র নতুন প্রোডাক্ট ঢুকছে। প্রতিটা ডিজাইন এবং কি কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস এবং কি রেঞ্জটা থাকবে অনেক কম দামে। এটা হচ্ছে গিয়ে জামার ডিজাইনটা, এটা জামার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। ডিজাইনগুলো থাকবে প্রতিটা ডিজাইনের একেবারে যারা বান্ডেল থেকে নিতে চান, আপনি যদি দোকানে আসেন আপনি আপনার নিজ হাত থেকে বান্ডেল থেকে প্রোডাক্ট নেবেন। পাইকারি প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আপনারা যেগুলো যারা নিজস্ব ফ্যাক্টরি যারা প্রোডাক্টগুলো তৈরি করে তাদের হাত থেকে নেবেন। কারণ হচ্ছে কি আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাইকারি প্রোডাক্ট আমরা সেল করি। আমাদের এই জায়গা থেকে আপনার সব জায়গায় প্রোডাক্ট যায়। রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে ডিজাইন আছে, এগুলো সব হচ্ছে গিয়ে রাঙ্গুলি সুইচ কটনের ডিজাইন। তো সব ডিজাইন তো আর খুলে দেখা সম্ভব না। এটার মধ্যে ডিজাইন আছে 100-র উপরে 100 প্লাস ডিজাইন আছে। এটার ডিজাইনটা দেখেন 100 প্লাস ডিজাইন। তবে এগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন, আপনাদেরকে উপর থেকে কালারগুলো দেখা দিতেছে। প্রতিটা ডিজাইন থেকে আপনারা স্ক্রিনশট নেবেন এই জায়গা থেকে, যে ভাই আমার এটা দেখান অথবা ওইটা দেখান। আমার পিছনেও কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, ওই কালারগুলো থেকে আপনারা যার যেটা ভালো লাগবে প্রতিটা ডিজাইনের স্ক্রিনশট নেবেন যে ভাই আমাকে এটা দেখান। আর এগুলো হচ্ছে গিয়ে প্রিয়তমা কালেকশনের মধ্যে, প্রিয়তমার মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কি কোয়ালিটি ফুল ডিজাইন আছে। প্রতিটা ডিজাইন পাবেন একেবারে পাইকারি রেটে, সরাসরি মাদার হোলসেলার রেটে। যারা পাইকারি রেট নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আমাদের দোকানে আসার পরে আপনি পূবালী ব্যাংক অথবা বান্টি বাজার আসার পরে আমাদেরকে ফোন করবেন যে ভাই আমরা এই জায়গায় আছি, আমরা নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। অনেকে আছে মনে করেন ফোন নাম্বার দিয়ে রাখে একটা, কিন্তু আপনি যদি দোকানে যান গিয়ে দেখবেন হয়তো নাম্বার বন্ধ অথবা দোকানই নাই। কিন্তু আমাদের শোরুমটা তো এবং কি আমাদের ফ্যাক্টরি সহ আপনাদেরকে দেখা দিব। প্রতিটা কালেকশন দেখবেন নিজ হাতে, যদি দোকানে আসেন দোকানে এসে নিজ হাতে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন।
এবং কি যারা অনলাইনের মাধ্যমে নেবেন তাদের কিন্তু রয়েছে সুব্যবস্থা, আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি 510 টাকায় আপনার ঠিকানায়। এগুলো হচ্ছে প্রতিটা কালেকশন প্রিয়তমার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রতিটা কালেকশন পাবেন অনেক কোয়ালিটিফুল কালেকশন, ডিজাইন আছে হিউজ পরিমাণ ডিজাইন এবং কি কোয়ালিটিফুল ডিজাইন পাবেন। প্রতিটা কালেকশনের মধ্যে অনেক ডিজাইন আছে। আর এগুলো হচ্ছে মালহারের মধ্যে রয়্যাল কাতান, মালহারের রয়্যাল কাতানটা এরও তো পরিমাণ চলে আমার দোকানে মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেমন তেমন মালটা চলে অনেক বেশি। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো স্যাম্পল হিসেবে নিয়ে দেখবেন, কারণ এই প্রোডাক্টগুলো অনেক রানিং এবং কি কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রতিটা কালেকশন অনেক রানিং এবং কি কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রতিটা কালেকশন থেকে আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন যে ভাই আমাদেরকে এটা দেখান। এটা হচ্ছে কি আরও একটা ডিজাইন, ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই সাইডে কিন্তু আরও অনেক কালেকশন আছে, কালেকশনগুলো আপনারা অবশ্যই দেখবেন। এবং কি আমার এই সাইডেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই কালেকশনগুলো তো ভিডিওটা বড় হয়ে যাবে অনেক, তো এই কালেকশনগুলো আমরা দেখালাম না, তবে উপর থেকে দেখা দিতেছি। কালেকশনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর কালেকশন, কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। আর এই সাইডে একটা কালেকশন আছে মহর ডিজিটাল প্রিন্ট, কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা পেটির পেটি ধরে নিতে চান অবশ্যই এই কোয়ালিটিগুলো এবং কি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন সরাসরি পাইকারি রেটে নিতে চাইলে। এটা হচ্ছে মোহরের মধ্যে একটা ডিজাইন, একেবারে সুতি কাপড়ের মধ্যে বেস্ট একটা কালেকশন হচ্ছে কি এটা। আমার দোকানের মধ্যে কম রেঞ্জের ভিতরে একেবারে সুতি কাপড়ের মধ্যে বেস্ট একটা কালেকশন। এটার মধ্যে ডিজাইন আছে 2 3টা 4টা ডিজাইন আছে এটার ভিতরে,
আপনাদের ডিজাইনের কোনো শেষ নাই,
ডিজাইনের কোনো শেষ নাই ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি মনে করেন ভিডিওটা যদি মোবাইল ধরেও রাখেন আপনার হয়তো হাত ব্যথা হয়ে যাবো আমি যদি কালেকশনগুলো দেখাই। এমনকি প্রতিটা কালেকশন পাবেন অনেক কোয়ালিটিফুল কালেকশন এবং কি 100% রংকশ গ্যারান্টি থাকবে। প্রতিটা কালেকশনের থাকবে 100% রংকশ গ্যারান্টি। এই সাইডে আরও অনেক কালেকশন আছে। এটা হচ্ছে গিয়ে জয়পুরের মধ্যে, এটা প্রোডাক্ট আমি দেখাইলাম না, তবে এটার মধ্যে থাকবে বিশাল একটা অফার মাত্র 400 টাকায়। প্রতি পার পিস নিতে পারবেন মাত্র 400 টাকায়। ডিজাইন আছে 4টা কালার, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের কালার থাকছে গিয়ে 4টা করে কালার। অবশ্যই এগুলো 4টা 4টা করে সেট বাই সেট ধরে নিতে হবে। আর এই সাইডে কিন্তু আমার আরো অনেক কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নেই। যারা অ্যাম্বিশন কালামকারী পেটির পেটি ধরে নিতে চান, দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। একবারে যারা পেটির পেটি প্রোডাক্ট নেবেন অবশ্যই এই কালেকশনগুলো দেখেন, যারা কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এলিকেনের মধ্যে একটু কালারগুলো দেখাই দেন ভাই, কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং কি কোয়ালিটি ফুল কালার আছে।
কত কালার কত কালেকশন এগুলো।
প্রতিটা কালেকশন থাকবে অনেক কোয়ালিটি ফুল কালেকশন। এটা হচ্ছে কি আপনার জারা কটনের মধ্যে একটা ডিজাইন, ডিজাইনগুলো কালারগুলো দেখেন, আপনি যদি কাছ থেকে কাপড়টা ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন। প্রতিটা কালার থাকবে 100% রং কোষ গ্যারান্টি এবং কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, সুন্দর ডিজাইন থাকবে। আপনারা এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন, তবে আমরা প্রতি প্রোডাক্ট এইভাবে দেখাতে পারবো না, কারণ আমরা মাদার হোলসেলার পাইকারি প্রোডাক্ট সেল করি। আমরা এত প্রোডাক্ট খোলা দেখার সময় নাই, অথবা আপনাদেরকে যে ভিডিওগুলো দেয় ওই ভিডিওগুলো হচ্ছে গিয়ে যখন আমাদের দোকানে কাস্টমারগুলো না থাকে তখন ফ্রি টাইমে আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়া হয়। তো যারা অরিজিনালি ইন্ডিয়ান কোয়ালিটিগুলো খুঁজতেছেন কিন্তু কোন জায়গা থেকে নেবেন, এখন কিন্তু ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আসল নকল আপনি বুঝতেই পারবেন না, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন কোন জায়গা থেকে নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, এমনকি অরিজিনাল ইন্ডিয়ান পাবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রতিটা কোয়ালিটি থেকে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এবং কি প্রতিটা কালেকশন পাবেন অনেক কোয়ালিটি ফুল। এবং কি এই সাইডে হচ্ছে কি অ্যাম্বিশন কালামকারী, অ্যাম্বিশন কালামকারীর মধ্যে এত পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নাই, একেবারে স্টকে আমাদের কাছে কালামকারী লোনের মধ্যে অনেক প্রোডাক্ট আছে। যারা এই কালেকশনগুলো দেখবেন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এটা হচ্ছে কি আরও একটা ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নাই ভাই, আমি যদি সারাদিনও ডিজাইন দেখাই মনে হয় না যে এই ডিজাইনগুলো শেষ হবে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কালামকারীর মধ্যে ডিজাইন এত পরিমাণ ডিজাইন, ডিজাইন আছে প্রায় 100-র উপরে ডিজাইন আছে। আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন যে ভাই আমরা এই ডিজাইন, এটার মধ্যে ডিজাইন দেখতে চাই অথবা ওইটার মধ্যে ডিজাইন দেখতে চাই। যারা কালামকারীর মধ্যে বাটিক শেডের প্রোডাক্ট খুঁজেন অবশ্যই আপনারা এই ডিজাইনটা দেখবেন, অনেক সুন্দর একটা ডিজাইন আছে, অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন আছে। এবং কি কালামকারীর মধ্যে এগুলো হচ্ছে কি সব ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, অনেক কম দামে দিব। আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন, আপনি আমার কাছ থেকে মাত্র 12 পিস নেন, বেশি না। আপনার অ্যামাউন্ট কম এবং কি আপনার পুঁজি কম, আপনি আমার কাছ থেকে মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন। 12 পিস প্রোডাক্ট নিলে তো আপনার ফকির হয়ে যাবেন না। আপনি 12 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন আপনার কাস্টমার কেমন চায়, আপনার কোয়ালিটিগুলো কাস্টমার কি ধরে নাকি, মানে প্রতিটা কালেকশন যদি আপনি সেল না করতে পারেন আবার এক্সচেঞ্জের আছে সুব্যবস্থা। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো আমি অনেকগুলো কালামকারীর মধ্যে অনেক ডিজাইন দেখাইছি, আরও অনেক ডিজাইন আছে, আপনারা অবশ্যই এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন। এবং কি আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাইছি আপনাদেরকে অনেক হিউজ পরিমাণ কালেকশন দেখানো হয়েছে। তবে এই সাইডে আরও কিছু কালেকশন আছে, যারা বান্ডেল টু বান্ডেল প্রোডাক্ট নেবেন অবশ্যই এই কালারগুলো দেখবেন। এটা হচ্ছে সব অ্যাম্বিশন কালামকারীর মধ্যে ডিজাইন, ডিজাইনগুলো থাকছে একেবারে হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো এখন আমি কিছু বাটিকের মধ্যে কিছু কালেকশন দেখাই। বাটিকের মধ্যে কিন্তু যারা একটু কম রেঞ্জের প্রোডাক্ট খোঁজেন অবশ্যই এই কালেকশনগুলো দেখবেন, এই ডিজাইনগুলো দেখবেন। এটার প্রাইস থাকবে কি মাত্র 480 টাকা, 480 টাকায় পেয়ে যাবেন এই বাটিকের এই কালেকশনগুলো। প্রাইস এবং কি রেঞ্জটা থাকবে অনেক কম দামে। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন থাকছে অনেক কোয়ালিটিফুল এবং কি কালারফুল। এটার মধ্যে ডিজাইন হচ্ছে কি বাটিকের এগুলো সব। এবং কি আমাদের হচ্ছে কি এটার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালার আসছে বাটিক। যারা এই কোয়ালিটিগুলো নেবেন, যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট খোঁজেন অবশ্যই কালেকশনগুলো দেখবেন। প্রাইস এবং কি রেঞ্জটা থাকবে অনেক কম দামে। তো বাটিকের কালেকশনগুলো কিন্তু এখন গরমের মধ্যে খুব ভালো চলতেছে, অবশ্যই কালেকশনগুলো দেখবেন। প্রতিটা কালেকশনের পাঁচটা পাঁচটা করে কালার সেট বাই সেট ধরে নিতে হবে। আর ওই জায়গায় কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ওই কালেকশনগুলো আপনারা দেখার জন্য অবশ্যই প্রতিটা ডিজাইনের স্ক্রিনশট নেবেন। এবং কি আপনাদেরকে যে কোয়ালিটিগুলো দেখাইছি, আমরা কিন্তু একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেখাই না।